বনমালী রায় বাহাদুর আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করেন। তিনি পাবনা জেলা স্কুলে প্রবেশিকা পর্যন্ত অধ্যয়ন করেছেন। দেশ হিতকর কাজে তিনি বহু অর্থ ও জমি দান করে গেছেন। তার উল্লেখযোগ্য কিছু দানের মধ্যে রয়েছে বনোয়ারীনগর সিবিপি উচ্চ বিদ্যালয়, Pabna Edward College, Banamali Institute, Thomson Hall, দুর্ভিক্ষ ভাণ্ডার, Pabna Elliot Banamali Technical School সহ আরও অনেক কিছু। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে তাকে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করা হয়। উনিশশো চোদ্দ সালের তেইশে নভেম্বর তিনি মারা যান। সবচেয়ে অবাক করার বিষয়, জমিদার তার এত বড় রাজত্ব ছেড়ে খুবই কম বয়সে তিনি বিবাগী হয়ে পড়েন। যমুনা ভবন নামে আরও একটি ভবনের দেখা মিলল। পাশেই আরও একটি ভবন। এই ভবনে বসেই হয়তোবা রায়বাহাদুর খাজনা আদায়ের সকল কাজ করতেন।